25 ব্যাচের সকল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের কিন্তু ইতোমধ্যে কিন্তু তোমাদের তিনটা পরীক্ষা হয়ে গেছে। তো এর পরবর্তী যে পরীক্ষাটা তোমাদের গণিত পরীক্ষা। তো আজকে আমি তোমাদের সাথে গণিত পরীক্ষার ওয়ান শট MCQ class নিয়ে কথা বলবো। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরীক্ষায় আসতে পারে এমন সব গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো রয়েছে গণিতের সেগুলো নিয়ে কথা বলবো। তো আজকে যে বইটা সম্পর্কে কথা বলবো এটা তোমাদের নিউটন বই। তো নিউটনের টেস্ট পেপারটি সলভ করবো আজকে তোমাদের সাথে। তো চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। তো এক নম্বরে যে এমসিকিউটা রয়েছে, কোন সেটের উপাদান সংখ্যা 4 হলে এর উপসেট সংখ্যা কত? কোন সেটের উপাদান সংখ্যা 4 হলে এর উপসেট সংখ্যা কতটি হবে? তো এর উপসেট সংখ্যা হবে 16টি, 4 4 16। তো এর আনসার ঘ নাম্বার। 2 নম্বরে ই ইকুয়াল 4 5 6 হলে ই এর উপসেট সংখ্যা কত? তো ই এর উপসেট সংখ্যা তোমাদের 8। অর্থাৎ তোমরা যদি এই তিনটাকে যদি তোমরা ভাঙ্গা ভাঙ্গা লেখো তাহলে এর টোটাল সংখ্যা আসবে 8টি। তো এরপরে আসা যাক 3 নম্বরে, কোন সেট এ হতে কিছু উপাদান নিয়ে অপর কোন সেট বি গঠন করলে বি অবশ্যই এ এর কি হবে? বি অবশ্যই তোমাদের এখানে এ এর উপসেট হবে। তারপর 4 নম্বরে, নিম্নে কে এর কোন মানের জন্য 4x² minus kxy plus 25y² রাশিটি একটি পূর্ণবর্গ রাশি হবে? তো এটার অ্যান্সার ঘ নাম্বার 20। তারপরে x² plus 1 whole square 5x² হলে x plus 1 by x এর মান কত? তো x plus 1 by x এর মান হবে √5। তো তারপর 6 নম্বরে x² equal 3 √27 হলে x equal কত? তো x equal এটা অ্যান্সার প্লাস মাইনাস √3। তো তারপরে x plus 1 by x equal √5 হলে তো এটার অ্যান্সার তোমাদের গ নাম্বার দুইটাই, 1 ও 2। x² minus √5x plus 1 equal 0, আর হচ্ছে হলো তোমাদের x minus 1 by x equal 1। তো 8 নম্বরে a power a m into a power 0 equal কত? তো এটার অ্যান্সার তোমাদের খ নাম্বার এ পাওয়ার এম। তারপরে 9 নম্বরে 2 power minus 1 comma 3 power minus 1 into minus 1 equal কত? এটার অ্যান্সার তোমাদের ক নাম্বার 6। তারপর 10 নম্বরে x² equal 3 √20 x² equal 3 √64 হলে x equal কত? x equal plus minus 2। তারপরে একটি ত্রিভুজের কয়টি অঙ্গ? একটি ত্রিভুজের গ নাম্বার 6টি অঙ্গ। তারপরে শুধুমাত্র 5 সেন্টিমিটার দৈর্ঘ্য একটি বাহু দ্বারা একটি চতুর্ভুজ আঁকা সম্ভব হলে চতুর্ভুজটির পরিসীমা কত হবে? তো চতুর্ভুজটির পরিসীমা হবে এখানে তোমাদের 20 সেন্টিমিটার। ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে কয়টি ত্রিভুজ আঁকা সম্ভব? ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা সম্ভব।
ব্যাস হলো বৃত্তের গ নাম্বার বৃহত্তম জ্যা। 15 নম্বরে বৃত্তের ব্যাস যদি ডি দ্বারা এবং ব্যাসার্ধ আর দ্বারা সূচিত হয় তবে ডি এর সমান নিচের কোনটি? ডি এর সমান খ নাম্বার 2r। 16 নম্বরে চিত্র যেটা দেওয়া আছে এই চিত্রের মধ্যে ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে AB ব্যাস ভিন্ন জ্যা, OD লম্ব AB, অতএব তোমাদের এখানে 16 নম্বরের অ্যান্সার হবে ঘ নাম্বার AD equal BD। তোমাদের এখানে এই যে AD এবং হলো তোমাদের BD, এই দুটা কিন্তু সমান। তো তারপরে 17 নম্বরে এ কোণ ইকুয়াল 45 ডিগ্রি হলে BOD এর মান কত? তো তোমাদের এখানে এ কোণটি যদি 45 ডিগ্রি হয় তাহলে তোমাদের BOD এর মান কত? BOD এর মান হবে তোমাদের 45 ডিগ্রি, কারণ দেখো এ কোণ যা বি কোণ তাই পড়ে। তারপরে তোমাদের 18 নম্বরে, এরপরে 18 নম্বরে tan theta equal 1/√3 হলে 1 বাই cot theta equal কত? তো 1 বাই cot theta এর মান হবে 1/√3 হবে, কারণ 1 বাই cot 3 যদি মাইনাসে আনা যায় তাহলে ওটা tan এর মান সমান হয়ে যায়। তো এরপরে 19 নম্বরে 1 plus tan square a cos a এর মান কত? এর মান হচ্ছে তোমাদের sec a। তারপরে 20 নম্বরে থিটা কোণ সূক্ষ্মকোণ হলে এর অ্যান্সার হবে তোমাদের 20 নম্বরে গ নাম্বার। গ নাম্বারে রয়েছে তিনটি, তাহলে তোমাদের সাইন থিটা সর্বাত্মক ধনাত্মক, cos theta সর্বাত্মক ধনাত্মক, sine theta plus cos theta 1 এর থেকে বড়। তো এরপরে আসা যাক 21 নম্বরে 1 plus 3 plus 5 plus dot dot plus 21 ধারাটির কততম পদ শেষ পদ হবে? তো এখানে তোমাদের যে ধারাটি রয়েছে এটি শেষ পদ তোমাদের 11, অর্থাৎ তোমরা প্রথমে যে সংখ্যা তিনটি থাকবে এই তিনটি যোগ করবা এবং পরের যে সংখ্যাটি রয়েছে ওটা থেকে বিয়োগ করে দেখবা কত অবশিষ্ট থাকে, সেটি তোমাদের মাঝের সংখ্যাটা হবে। তো এরপরে 22 নম্বরে 6 plus 12 plus 18 plus 24 dot dot সমান্তর ধারাটির এনতম পদ 42 হলে এন এর মান কত? তো তোমরা যে সূত্রটা যে জানো এন এর যে সূত্রটা রয়েছে ওই সূত্রটা এখানে ইউজ করে তোমরা অঙ্কটা করবা, প্রথম পদ এবং শেষ পদের যে সূত্রটা রয়েছে। তো তোমাদের 22 নম্বরের অ্যান্সার ঘ নাম্বার 7। তারপরে 23 নম্বরে 1 plus 3 plus 5 plus 7 plus ধারাটির এনতম পদের সমষ্টি কত? এনতম পদের সমষ্টি 23-এর ক নাম্বার এন স্কোয়ার। তো এরপর 24 নম্বরে একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য 5√2 মিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? তো এর বাহুর দৈর্ঘ্য হবে 24-এর ঘ নাম্বার 5। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার হবে? তো 25-এর অ্যান্সার গ নাম্বার 4। তারপরে কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ 26-এর গ নাম্বার স্থূলকোণ। কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের 27-এর ঘ নাম্বার অর্ধেক।
28-এ শ্রেণী বিন্যস্ত উপাত্তে প্রথম শ্রেণী প্রচুরক হলে তার আগের শ্রেণীর গণসংখ্যা কত হতে পারে? এটার অ্যান্সার ক নাম্বার 0। তারপরে শ্রেণীব্যাপ্তি এবং তো এখানে দেখো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। তো প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয়ের এফ এম ইকুয়াল কত? তো মধ্যক নির্ণয়ের যে সূত্রটা আছে ওটা তোমরা এখানে ইউজ করবা। তো এটার অ্যান্সার তোমাদের খ নাম্বার 20। তো এখানে তোমাদের যে মধ্যকটা নির্ণয় করবা তোমরা শ্রেণী ব্যক্তি থেকে এই সংখ্যাগুলো থেকে মাঝের দুইটা সংখ্যা নিয়ে মধ্যক নির্ণয় করবা সূত্র ফেলায়া। তারপরে প্রদত্ত উপাত্তের প্রচুরক কত? প্রদত্ত উপাত্তের প্রচুরক খ নাম্বার অ্যান্সার 32.25। তো তোমাদের এখানে যে মোট সংখ্যাটা রয়েছে ওটা যোগ করে তোমরা প্রচুরক নির্ণয় করতে পারবা। তো এরপরে শিটে স্বাভাবিক সংখ্যা সেটের ক্ষুদ্রতম সদস্য কোনটি? এটার অ্যান্সার গ নাম্বার 1টি। তারপরে কোনটি দ্বারা পূর্ণ সংখ্যা সেট প্রকাশ করা হয়? পূর্ণ সংখ্যা সেট প্রকাশ করা হয় খ নাম্বার জেড দিয়ে। এর থেকে A greater than B greater than C হলে তিনের এখানে তোমাদের অ্যান্সার ক নাম্বার 1 ও 2, 1 ও 2। তারপরে চারে A square minus root 3 A plus A equal 0 হলে A plus 1 by A কত? তো তোমরা এখানে A plus B whole square সূত্র ইউজ করে অঙ্কটা করবা। তো 4 নম্বরে অ্যান্সার খ নাম্বার। তারপর 5 নম্বরে P minus 1 by P equal root 3 হলে P square plus 1 by P স্কোয়ারের মান কত? তো P square plus 1 by P স্কোয়ারের মান তোমাদের এখানে 5-এর ক নাম্বার। তারপরে A square minus B square minus 2 B minus 1 কে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে নিচের কোনটি হয়? তো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে 6-এর ক A square minus B plus 1 1 whole square. 7 নম্বরে A square minus root 2 A plus 1 equal 0 হলে এ প্লাস 1 বাই এ এর সমান নিচের কোনটি? তো এর সমান গ নাম্বার √2। তো বন্ধুরা আজকের ক্লাসটি এই পর্যন্ত। আবার লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করো যে এর পরবর্তীতে আরো এই অধ্যায়ের বা এই টপিকে তোমরা পিডিএফ চাও নাকি। তো দেখা হবে আবার নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো।